আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা কুমিল্লা বোর্ড দু হাজার পঁচিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আলোচনা করব। আমাদের এই সৃজনশীল প্রশ্নটার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া আছে, যেমন এখানে বলা হলো যে বারো সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার এবং আট সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট তিনটি কঠিন লোহার গোলক গলিয়ে আঠারো সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি কঠিন গোলক তৈরি করা হলো, যা একটি সিলিন্ডার আকৃতির বাক্সে ঠিকভাবে এঁটে যায়। তাহলে তিনটি কঠিন লোহার গোলক, তিনটি গোলক, একটা গোলকের ব্যাস হচ্ছে বারো সেন্টিমিটার, আরেকটা গোলকের ব্যাস ষোলো সেন্টিমিটার, আরেকটা গোলকের ব্যাস আট সেন্টিমিটার। এই যে তিনটি কঠিন লোহার গোলক, মানে শক্ত লোহার গোলক, এই লোহার গোলককে গলিয়ে ফেলা হয়েছে, লোহা সুতরাং গলানো সম্ভব। তো এই তিনটি কঠিন লোহার গোলককে গলিয়ে তাদেরকে একত্র করে নতুন করে একটা গোলক বানানো হয়েছে। আগে তিনটা গোলক ছিল, এখন তিনটা গোলককেই গলিয়ে ফেলা হয়েছে। গলানোর পর এই যে গলানো হইল, এই তিনোটাকে এখন একত্র করে ফেলা হয়েছে, মিক্সড করে ফেলা হয়েছে। মিক্সড করে নতুন গোলক বানানো হয়েছে, নতুন গোলক। সেই যে নতুন গোলক, সেই গোলক হচ্ছে আঠারো সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট। নতুন যেই গোলকটা সেটা হচ্ছে আঠারো সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট। তো আঠারো সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি কঠিন গোলক তৈরি করা হলো, মানে তিনটা মিশায়া একটা বানানো হয়েছে, তার মানে এটা সাইজ বড়। তো এই যে নতুন যে গোলকটা বানানো হইল, এটি একটি সিলিন্ডার আকৃতির বাক্সে ঠিকভাবে এঁটে যায়। অর্থাৎ সিলিন্ডার আকৃতির বাক্সে এই কঠিন গোলকটাকে রাখা হলে সে চারিদিক দিয়ে ভালোভাবে আটকে যায়। এঁটে যায় মানে চারিদিক দিয়ে সে ভালোভাবে আটকায় যায়। আচ্ছা ঠিক, অর্থাৎ এটা নড়াচড়া করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, আমি যদি বক্সটাকে নাড়াই তাহলে যে বলটা যে বারে বারে নড়বে এরকমটা না, কারণ সে যেহেতু চারিদিক দিয়ে আটকে গেছে ওই বলটা, সুতরাং এটা বারে বারে নড়াচড়া করবে না। এই হচ্ছে উদ্দীপক। এবার আমরা উদ্দীপকের আলোকে প্রশ্নগুলো সমাধান করা শুরু করি। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নটার দিকে তাকাই। এখানে বলল একটি সমবৃত্ত ভূমিক কোণকের উচ্চতা সাত সেন্টিমিটার এবং ভূমির ব্যাসার্ধ চার সেন্টিমিটার, কোণকটির বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। এই কোণক, যেমন যে আপনারা কোন আইসক্রিম বললেই খুব সহজে চিনে যাবেন, কোন আইসক্রিম একটা সমবৃত্ত ভূমিক কোণক। আচ্ছা, এছাড়াও দেখবেন অনেকে ওই যে বাচ্চারা জন্মদিন যখন পালন করে মাথার মধ্যে যে একটা টুপির মতো পরে, হ্যাঁ, চোখা টাইপের, তো কোণক। তো একটি সমবৃত্ত ভূমিক কোণকের উচ্চতা সেভেন সেন্টিমিটার এবং ভূমির ব্যাসার্ধ চার সেন্টিমিটার, কোণকটির বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো একটা সমবৃত্ত ভূমিক কোণক, এই কোণকের উচ্চতা দেওয়া আছে সেভেন সেন্টিমিটার, এই যে উচ্চতা, উচ্চতা সেভেন সেন্টিমিটার, ভূমির ব্যাসার্ধ, এই যে ভূমির ব্যাসার্ধ কত ফোর সেন্টিমিটার, কোনকটির বক্রতলের ক্ষেত্রফল। বক্রতলের ক্ষেত্রফল মানে হলো, সবাই একটু খেয়াল করি, বক্রতলের ক্ষেত্রফল মানে হলো এই যে চারিদিক দিয়ে যে, এই যে চারিদিক দিয়ে যে তলটা, মানে যেই তলটা এরকম বাঁকানো হয়েছে, পেঁচানো হয়েছে, ওই তলটার ক্ষেত্রফল তারা জানতে চায়। এই যে আমি আবার বলতেছি, এই যে চারিদিক দিয়ে এই যে বাঁকানো যেই তলটা, সেইটার ক্ষেত্রফল তারা জানতে চায়। তো আমরা এখন যেই কাজটা করব, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? বক্রতল, কোনকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র pi R L, pi R L, এটি হচ্ছে কোনকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো ওই যে এল, ওই এল দ্বারা কি বোঝানো হয়? পাইয়ের মান আমরা জানি three point one four one six, R মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ বলা আছে ফোর, কিন্তু এল, এল হচ্ছে ল্যাটারাল হাইট, অর্থাৎ হেলানো উচ্চতা, একটি কোনকের হেলানো উচ্চতা, ল্যাটারাল হাইট। তো হেলানো উচ্চতা তো এখানে দেওয়া নাই। হেলানো উচ্চতা কোনটা? এই যে, এই যে, এটা, মানে এই বাঁকাভাবে যে উচ্চতাটা, যেটা বাঁকাভাবে যে উচ্চতাটা, এটা হচ্ছে হেলানো উচ্চতা, এটার মান লাগবে, তো এটা তো দেওয়া নাই। তো এল এর মান বের করা যায়, এল এর মান বের করা যায় এল ইকুয়াল টু, হ্যাঁ L equal to root over H square plus R square. তখন আমরা এই যে H square plus R square তাকে আমি রুট করব, তাহলে এল এর মান চলে আসবে। তো আমি এইচ এর মানও জানি, আর এর মানও জানি, ওকে ফাইন। তাহলে চলেন আমরা এখন ক নাম্বার প্রশ্নের সমাধানটা করে ফেলি। সব কথা বলা হয়ে গেছে। দেওয়া আছে সমবৃত্ত ভূমি কোণকের উচ্চতা সেভেন, ভূমির ব্যাসার্ধ ফোর, তো হেলানো উচ্চতা অর্থাৎ L root over H square plus R square, calculation করলে মান আসে eight point zero six two centimetre. এটি হচ্ছে হেলানো উচ্চতা। তো কোণকটির বক্রতলের ক্ষেত্রফল জানতে চাইছে, তো বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল বর্গ একক, যেহেতু ক্ষেত্রফল বলছে তাহলে বর্গ শব্দটা আসবে, আয়তন বললে ঘন শব্দটা আসতো। তো কোণকটির বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল, তো পাই আর, আর মানে ফোর, এল, এল মানে eight point zero six two, এই যে ঠিক আছে বসাই দিলাম। এবার ক্যালকুলেটর দিয়ে আপনি ক্যালকুলেশন করে ফেলেন, hundred and one point three one বর্গ সেন্টিমিটার, এটি হচ্ছে কোণকটির বক্রতলের ক্ষেত্রফলের মান। তাহলে আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান করা শেষ প্রিয় শিক্ষার্থীরা। এখন আমরা খ নম্বর প্রশ্নে যাব। খ নম্বর প্রশ্নে পড়ছে আর এর মান নির্ণয় করো। আর এটা কোথায়? ওই যে উদ্দীপকে বলা আছে আর, তা আমাদেরকে বলছে ওই আর এর মানটা নির্ণয় করো। কিভাবে করে করতে পারি প্রিয় শিক্ষার্থীরা? একটি গোলককে যখন গলিয়ে ফেলা হয় তার মানে তার আয়তনকে গলিয়ে ফেলা হচ্ছে। একটা গোলককে গলিয়ে ফেলা মানে তার আয়তনকে গলিয়ে ফেলা হচ্ছে। তো এখানের মধ্যে বলা হচ্ছে তিনটি গোলক, তিনটা গোলকের ব্যাস এখানে দেওয়া আছে, তিনটি গোলককেই গলিয়ে ফেলে একত্র করে ফেলা হয়েছে। তার মানে কি, তিনটি গোলকের আয়তনকে একত্র করে ফেলা হয়েছে, বলা হয়েছে না, তিনটি গোলককে গলিয়ে একত্র করে নতুন একটা গোলক বানানো হয়েছে। তার মানে তিনটা গোলকের মানে আগের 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 তিনটা গোলকের আয়তন একত্র করলে নতুন গোলকের আয়তন হবে। কারণ নতুন গোলকটার জন্য তো আর আলাদা করে অন্য কিছু আনা হয় নাই, ওই তিনটা গোলককে গলিয়ে ফেলা হয়েছে, গলিয়ে যতটুকু লোহা হয়েছে তার আকৃতিটাকে নতুন করে একটা গোলকের শেপ দেওয়া হয়েছে, নতুন আকৃতি করা হয়েছে গোলকের। এখানে তার বাইরের অন্য কোনো জিনিস তো এখানে মিশানো হয়নি। ওই তিনটা গোলকে গলানোর পরে যা পাওয়া গেছে সেটাই মিশিয়ে গোল করে এখন নতুন গোলক হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি তিনটি গোলকের আয়তনের যোগফল নতুন গোলকের আয়তন, তিনটি গোলকের আয়তনের যোগফল নতুন গোলকের আয়তন। ওকে, তাহলে আমরা এখানে গোলকের তিনটা গোলকের আয়তন আলাদা আলাদা বের করব। এই গোলকটা, এই যে প্রথম যেই গোলকটা, এই প্রথম গোলকের আয়তন বের করব, দ্বিতীয় গোলকের আয়তন বের করব, তৃতীয় গোলকের আয়তন বের করব, তিনটার আয়তন যোগ করব, তাহলে আমরা নতুন গোলকের আয়তন পেয়ে যাব। ওখান থেকে ক্যালকুলেশন করতে করতে আর এর মান চলে আসবে, অঙ্কটা কমপ্লিট হবে। খুবই সহজ, খুবই সহজ। চলেন আমরা এখন খ নাম্বার প্রশ্নটার সমাধান করে ফেলি। যেহেতু উদ্দীপকে ব্যাস বলা আছে, তাহলে ব্যাস থেকে ব্যাসার্ধ বের করা যাবে। তাহলে প্রথম যেই গোলকটা তার ব্যাসার্ধ হবে ছয়, দ্বিতীয় গোলকটা ব্যাসার্ধ হবে আট, তৃতীয় গোলকের ব্যাসার্ধ হবে আর বাই টু, কারণ তৃতীয় গোলকের ব্যাস হচ্ছে আর, তৃতীয় গোলকের ব্যাস আর, তাহলে ব্যাসার্ধ আর বাই টু, তাহলে তৃতীয় গোলকের ব্যাসার্ধ আর বাই টু। আমি কিন্তু বলতে পারি এটা আর ওয়ান, এটা আর টু, এটা আর থ্রি, ওই যে আমরা ব্যাসার্ধের কথা যেভাবে করে বলি। নতুন গোলক যেটা বানানো হবে সেটার ব্যাসার্ধ আর ফোর, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা চতুর্থ। তো নতুন গোলকের ব্যাসার্ধ এইটিন বাই টু অর্থাৎ নাইন সেন্টিমিটার। এখন যেই কাজটা করব, আমরা প্রথম গোলকের ব্যাসার্ধ ব্যবহার করে প্রথম গোলকের আয়তন বের করব, দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ বের করে ব্যবহার করে দ্বিতীয়টার আয়তন, তৃতীয়টার ব্যাসার্ধ ব্যবহার করে তৃতীয়টার আয়তন, এই তিনটার আয়তন যোগ করলে চতুর্থটার আয়তনের সমান। চলেন পরবর্তী লাইনে চলে যাই। আচ্ছা, তো দেখেন আমরা লিখলাম এই যে গোলকের আয়তনের সূত্র কি, four by three pi r cube. তাহলে four by three pi r cube, এই যে প্রথমটার ব্যাসার্ধ, আর বলতে এখানে ব্যাসার্ধকে বোঝানো হচ্ছে, তাহলে ফোর বাই থ্রি পাই ব্যাসার্ধ কিউব, তাহলে প্রথমটার ব্যাসার্ধ, দ্বিতীয়টার ব্যাসার্ধ, তৃতীয়টার ব্যাসার্ধ, আর এটা হচ্ছে নতুন যেটা সেটার ব্যাসার্ধ। এই তিনটা ব্যাসার্ধের যোগ, যে তিনটার আয়তন যোগ নতুনটার আয়তনের সমান। ওকে, ঠিক আছে, বুঝলাম। তো এখন ফোর বাই থ্রি পাই আমি কমন নিতে পারি, কারণ বারে বারে ফোর বাই থ্রি পাই আছে, আমি four by three pi common নিলাম, six cube eight cube r by two whole cube, আর এখানে nine cube. Four by three pi four by three pi উভয় পক্ষ থেকে বাদ, সিক্সকে কিউব করলে দুশো ষোলো, এইটকে কিউব করলে পাঁচশো বারো, r cube divided by eight, R K cube করলে আর কিউব, টুকে কিউব করলে এইট, নাইনকে কিউব করলে সাতশো উনত্রিশ, দুশো ষোলো আর পাঁচশো বারো যোগ করলে হয় সাতশো আঠাইশ, ওই সাইডে গেলে বিয়োগ হবে সাতশো উনত্রিশ থেকে সাতশো আঠাইশ বিয়োগ করলে এক থাকে, তাহলে r cube by eight, r cube by eight equal to one, r cube divided by eight equal to one. তো এখন আমরা এখানে কিন্তু আর গুণন করতে পারি, r cube by eight equal to one, r গুণন করতে পারি আমরা, তাহলে r cube equal to eight, এই যে দেখেন ওয়ানের নিচে তো মনে মনে ওয়ান আছে, তাহলে ওয়ান দিয়ে আর কিউবকে গুণ, তাহলে আর কিউব, ওয়ান দিয়ে এইটকে গুণ, তাহলে eight, r cube equal to eight, তাহলে আর কিউব ইকুয়াল টু এইটকে লেখা যায় টু কিউব, তখন আর ইকুয়াল টু টু।
ঠিক আছে, উভয় পক্ষ থেকে পাওয়ারটা বাদ চলে যাবে। তাহলে আর এর মান কত? টু। আর এর মান কত? টু। আচ্ছা ঠিক আছে, তাহলে আর এর মান টু বের হয়ে গেল। আমাদেরকে তারা এটাই বলছিল যে তোমরা আর এর মান বের করো। তাহলে আর এর মান হচ্ছে টু সেন্টিমিটার। ওকে, তাহলে আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ। আমরা এখন গ নাম্বার প্রশ্নের কাছে চলে যাব। গ নাম্বার প্রশ্নে কি বলতেছে? গ নাম্বার প্রশ্নে বলতেছে বাক্সটির অনধিকৃত অংশের আয়তন নির্ণয় করো। বাক্সটির অনধিকৃত অংশের আয়তন, কোন বাক্স? উদ্দীপকে বলা আছে সিলিন্ডার আকৃতির বাক্স, সিলিন্ডার আকৃতির বাক্স। এই যে একটি কঠিন গোলক তৈরি করা হলো যা একটি সিলিন্ডার আকৃতির বাক্সে ঠিকভাবে এঁটে যায়। তো আমাকে বলছে বাক্সটির অনধিকৃত অংশের আয়তন বের করতে। অনধিকৃত অংশ বলতে আসলে কোনটাকে বোঝানো হচ্ছে, চলেন আমরা সেটা একটু বোঝার চেষ্টা করি। এখানে অনধিকৃত অংশ বলতে, তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা সিলিন্ডার আকৃতির বাক্স আঁকলাম। এটা হচ্ছে একটা সিলিন্ডার আকৃতির বাক্স। আচ্ছা ঠিক আছে, তো এই যে সিলিন্ডার আকৃতির যে বাক্সটা, এটা হচ্ছে নতুন গোলক। তিনটা গোলককে গলিয়ে নতুন যেই গোলকটা তৈরি করা হয়েছিল এটা সেই গোলকটা। ধরেন আমি একটু বোঝানোর জন্য, এটা সেই নতুন গোলকটা। তো বলা হচ্ছে নতুন এই গোলকটিকে একটি সিলিন্ডার আকৃতির বাক্সে রাখা হলো এবং সেটা ভালোভাবে এঁটে যায়। দেখেন, এই যে দেখেন নতুন যেই গোলকটা তাকে এনে, এই যে সবাই একটু খেয়াল করি, সবাই একটু খেয়াল করি, আমি এই যে সিলিন্ডার আকৃতির বাক্সের ভিতরে এটাকে ঢুকাচ্ছি এবং ঢুকানোর পরে আমি দেখলাম এটা চারিদিক দিয়ে ভালোভাবে এঁটে গেছে, এটা চারিদিক দিয়ে ভালোভাবে এঁটে গেছে। সবাই একটু একটু বোঝার চেষ্টা করি ভালো করে। এটা হচ্ছে গোলকটা। তো এই যে সিলিন্ডার আকৃতির বাক্স, এটা উপরের মুখটা। তো আমি গোলকটাকে সিলিন্ডার আকৃতির বাক্সের এই যে মুখ দিয়ে ঢুকাচ্ছি ভিতরের দিকে, তখন এটা চারিদিক দিয়ে ভালোভাবে এঁটে গেছে। চারিদিক দিয়ে ভালোভাবে এঁটে যাওয়া মানে কি? চারিদিক দিয়ে ভালোভাবে এঁটে যাওয়া মানে হচ্ছে এটা সব দিক দিয়ে ভালোভাবে আটকে গেছে। এই দেখেন, এই দিক দিয়েও আটকে গেল, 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 এটা সব দিক দিয়ে ভালোভাবে আটকে গেছে। যদি এমন হইতো যে একটা সিলিন্ডার আকৃতির বাক্স আর তার ভিতরে আপনি এমন একটা গোলক রাখছেন যে গোলকটার গোলকটা চারিদিক দিয়ে ভালোভাবে এঁটে যায় নাই, গোলকটা চারিদিক দিয়ে ভালোভাবে এঁটে যায় নাই, তখন কিন্তু আপনি বাক্সটাকে নাড়াচাড়া করলে বলটা কিন্তু নড়াচড়া করবে, কারণ নড়াচড়া করার জন্য ভালো পরিমাণ জায়গা আছে তার, সে এই পাশে আসতে পারবে, আবার এদিকে আসবে, নড়াচড়া করতে পারবে। কিন্তু বলটা যখন চারিদিক দিয়ে এঁটে গেছে, নিচের তলার সাথে লেগে গেছে, বাম দিকের তলার সাথে লেগে গেছে, ডান দিকের তলার সাথে লেগে গেছে, উপরের তলার সাথে লেগে গেছে, তখন কিন্তু এটা নড়াচড়া করবে না। এইটাকে বলা হয় ভালোভাবে এঁটে যাওয়া। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন বিষয়টা। এইটাকে বলা হবে ভালোভাবে এঁটে যায়, যে সিলিন্ডার আকৃতির বাক্সে গোলকটিকে রাখা হলে দেখা গেল যে এটি ভালোভাবে এঁটে যায়। তো এখন আমাদের প্রশ্নে কি বলছে, বাক্সটির অনধিকৃত অংশের আয়তন নির্ণয় করো। এখন কথা হচ্ছে সিলিন্ডার আকৃতির বাক্স তার নিজের তো একটা আয়তন আছে, গোলকের নিজের তো একটা আয়তন আছে। এখন যখন এই সিলিন্ডার আকৃতির এই যে গোলকটা যখন বাইরে ছিল, তো সিলিন্ডার আকৃতির বাক্সটার ভিতরের পুরা জায়গাটা ফাঁকা। এখন আপনি যখন এই গোলকটাকে নিয়ে সিলিন্ডার আকৃতির বাক্সের ভিতরে রাখতেছেন, সবাই একটু বোঝার চেষ্টা করি, যখন আপনি গোলকটাকে নিয়ে সিলিন্ডার আকৃতির বাক্সের ভিতরে রাখতেছেন তখন কি সিলিন্ডার আকৃতির বাক্সের অনেকখানি জায়গা দখল হয়ে গেছে না? গোলকের যতটুকু আয়তন, গোলকের নিজের যতটুকু আয়তন, গোলকটা ওই বাক্সের ভিতরে ঢুকে ঠিক ওই পরিমাণ জায়গা দখল করে ফেলবে, ওই পরিমাণ জায়গা দখল করে ফেলবে। মনে করেন যে একটা রুম পুরাটা ফাঁকা, তো আপনি এখন যদি একটা আলমারি এখানের মধ্যে এই রুমের মধ্যে এনে রাখেন, তাহলে সে অবশ্যই কিছু জায়গা দখল করে ফেলবে। কতটুকু জায়গা দখল করবে? ওই আলমিরার ওই আলমারির যতটুকু আয়তন সে এখানে এসে ওই পরিমাণ আয়তন সে দখল করে ফেলবে। একই রকমভাবে গোলকের যেই পরিমাণ আয়তন, গোলকটা এই বাক্সের মধ্যে এসে ওই পরিমাণ জায়গা সে দখল করে ফেলবে। এরপরেও কিছু জায়গা অবশিষ্ট থাকবে যেই জায়গাটা এই গোলকটা দখল করতে পারে নাই, সেটা কোনটা? ওই কর্নারের জায়গাগুলো। কর্নারের জায়গাগুলো একটু বোঝার চেষ্টা করেন, কর্নারের যেই জায়গাগুলো, এই যে এই যে কর্নারের জায়গাটা কিন্তু সে দখল করতে পারে নাই, কারণ এটা গোলক, সে তো একদম এই কর্নারের এই জায়গা দখল করতে পারে নাই, এই কর্নারের জায়গা দখল করতে পারে নাই। তো এই যে কর্নারের জায়গাগুলো সে দখল করতে পারে নাই, তো এই যে চারটা কর্নার, এই কর্নারের যে জায়গাগুলো, এই কর্নারের জায়গাগুলোর আয়তন একত্রে কত, এটা তারা জানতে চাইছে। অনধিকৃত অংশ বলতে এখানে বোঝানো হচ্ছে গোলকটা যেই জায়গাগুলো দখল করতে পারে নাই ওই জায়গাগুলোর আয়তন কত। তাহলে গোলকটা এই জায়গাটা দখল করতে পারে নাই, তাহলে এখানের আয়তন, এখানের আয়তন, এখানের আয়তন, এখানের আয়তন, এই চারটা জায়গার আয়তন একত্র করলে কত, এটা তারা জানতে চায়। কিভাবে বের করব? যেহেতু সিলিন যেহেতু গোলকটাকে সিলিন্ডার আকৃতির বাক্সের মধ্যে রাখা হয়েছে, তার মানে বাক্সটা বড়, গোলকটা ছোট। কারণ যদি এমন গোলক বড় বাক্স ছোট, তাহলে কি গোলক বাক্সের মধ্যে ঢুকতো? গোলকটা বাক্সের মধ্যে ঢুকলো কেন? কারণ বাক্সটা বড়, গোলকটা ছোট। তার মানে বাক্সের আয়তন বড় হবে, গোলকের আয়তন ছোট হবে। আমরা করব কি, বাক্সের আয়তন বের করব এবং গোলকের আয়তন বের করব। বাক্সের আয়তন থেকে গোলকের আয়তন বাদ দিব, কারণ গোলকটা ওই জায়গাটা দখল করে ফেলবে। বাক্সের আয়তন থেকে গোলকের আয়তন বাদ দিব, আমি পেয়ে যাব অনধিকৃত অংশের আয়তন। তাহলে আমি আবার একটু সংক্ষেপে বলতেছি, আমি প্রথমে এই বাক্সের আয়তন বের করব, গোলকের আয়তন বের করব। বাক্সের আয়তনটা বেশি আসবে, গোলকের আয়তনটা কম আসবে। বাক্সের আয়তন থেকে গোলকের আয়তন বিয়োগ করব, ফলাফল যেটা বুঝতে হবে ওই পরিমাণ জায়গা গোলকটা দখল করতে পারে নাই, সেটি হচ্ছে বাক্সের অনধিকৃত অংশের আয়তন। ক্লিয়ার? চলেন এখনই একটা কথা একটু বলে নিতে চাই প্রিয় শিক্ষার্থীরা। একটা গোলক যখন দেখেন, এই বাক্সের ব্যাপারে কিন্তু অতিরিক্ত কোনো তথ্য দেওয়া নাই। সিলিন্ডার আকৃতির বাক্সের কোনো অতিরিক্ত তথ্য দেওয়া আছে যে সিলিন্ডার আকৃতির বাক্সটার ব্যাসার্ধ হলো এত, সিলিন্ডার আকৃতির বাক্সটার উচ্চতা হলো এত, কোনো কিছু লেখা ছিল? লেখা ছিল না, কিন্তু আমরা বের করে ফেলতে পারবো, কারণ একটা ইঙ্গিত দেওয়া আছে। যেহেতু গোলক আকৃতির বলটা, গোলক আকৃতির এই যে গোলকটা সিলিন্ডার আকৃতির বাক্সে ভালোভাবে এঁটে গেছে, অর্থাৎ সব দিক দিয়ে এটা ভালোভাবে আটকে গেছে, তো একটু খেয়াল করেন, তাহলে আমরা সেই ক্ষেত্রে বলতেই পারি, আমরা বলতেই পারি গোলকের যেটা ব্যাস, এই যে দেখেন গোলকের যেটা ব্যাস, এটা হচ্ছে সিলিন্ডারের উচ্চতা, কারণ গোলকটা তো এদিক দিয়েও আটকে গেছে, এদিক দিয়েও আটকে গেছে। তাহলে গোলকের যেটা ব্যাস সেটা সিলিন্ডারের উচ্চতা হিসাবে আমরা গণ্য করতে পারি, বিবেচনা করতে পারি। তাহলে গোলকের ব্যাসটা হবে সিলিন্ডারের উচ্চতা। তাহলে আমরা একদিক দিয়ে উচ্চতা পেয়ে গেলাম। তারপরে দ্বিতীয় যেই বিষয়টা সেটা হচ্ছে এই সিলিন্ডারের ব্যাসার্ধ কত, সিলিন্ডারের ব্যাসার্ধ কত? সিলিন্ডারের ব্যাসার্ধ হবে, যেহেতু গোলকটা সিলিন্ডারের ভিতরে ভালোভাবে এঁটে গেছে, তাহলে গোলকের ব্যাসার্ধ যতটুকু সেটাই হবে সিলিন্ডারের ব্যাসার্ধ। তার মানে আমি ওই গোলকের তথ্যগুলো থেকেই সিলিন্ডারের তথ্য পেয়ে যাচ্ছি। যদিও সিলিন্ডারের অতিরিক্ত কোনো তথ্য দেওয়া নাই, কিন্তু আমি গোলকের তথ্য থেকেই সিলিন্ডারের তথ্য পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এই যে গোলকটা সিলিন্ডার আকৃতির বাক্সে ভালোভাবে এঁটে গেছে, এখান থেকে আমরা সব তথ্য পেয়ে যাচ্ছি। সিলিন্ডারের উচ্চতা হচ্ছে গোলকের ব্যাস, সিলিন্ডারের ব্যাসার্ধ হচ্ছে গোলকের ব্যাসার্ধ। সব তথ্য পাওয়া শেষ। আমরা এখন সিলিন্ডারের আয়তন বের করব, গোলকের আয়তন বের করব, আমাদের অঙ্ক কমপ্লিট হয়ে যাবে শেষ। চলেন আমরা এখন অঙ্কটা করে ফেলি। গোলকের ব্যাসার্ধ আর ফোর কেন লিখলো? গোলকের ব্যাসার্ধ নাইন। নতুন যেই গোলকটা, নতুন যেই গোলকটা সেটার ব্যাসার্ধ নাইন সেন্টিমিটার। কিভাবে করে? একটু আগে যে আমরা খ নাম্বার অঙ্কটা সমাধান করলাম তখন তো আমি বলছিলাম খ নাম্বার অঙ্ক যখন আমরা সমাধান করেছি সেটা হচ্ছে যেহেতু তিনটি গোলককে গলিয়ে নতুন একটা গোলক বানানো হয়েছে, তাহলে এই হচ্ছে প্রথম গোলক, তাহলে আর ওয়ান, এটা দ্বিতীয় গোলক তাহলে আর টু, এটা পরিচয়, এটা পরিচয়, এটা কোনো মান না, পরিচয়। এটা তৃতীয় গোলক তাহলে আর থ্রি, আর ওই যে নতুন যেই গোলকটা এটা তো চার নাম্বার গোলক তাহলে আর ফোর, তাহলে আর ফোর এর মান নাইন। এই হচ্ছে বিষয়, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তাহলে আমরা বলতে পারি নতুন যেই গোলকটি সেই গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর ফোর, এটা একটা পরিচয়, তার মান হচ্ছে নাইন সেন্টিমিটার। তার মান কত? Nine centimetre. আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে গোলকের ব্যাসার্ধ নাইন সেন্টিমিটার।
সিলিন্ডার আকৃতির ব্যাসার্ধ তাহলে নাইন সেন্টিমিটার। যেহেতু নতুন গোলকটি সিলিন্ডার আকৃতির বাক্সে ঠিকভাবে এঁটে যায়, সেহেতু নতুন গোলকটির ব্যাস সিলিন্ডারের উচ্চতার সমান হবে। তাহলে সিলিন্ডার আকৃতির বাক্সটির উচ্চতা হচ্ছে গোলকের ব্যাস, নয় দুগুণে আঠারো। গোলকের আয়তন কত? Four by three pi r cube. মান বসাই, আর ফোরের মান নাইন, উপরে কিউব, নাইন কিউব মানে সাতশো উনত্রিশ, চার দিয়ে সাতশো উনত্রিশকে গুণ দেন, তিন দিয়ে ভাগ দেন নয়শো বাহাত্তর, পাশে পাই বসাই দেন। এটা গোলকের আয়তন। এবার সিলিন্ডারের আয়তন বের করব, মানে বাক্সটার আয়তন, সিলিন্ডার আকৃতির বাক্স। সিলিন্ডারের আয়তনের সূত্র pi r square h, pi r square h, r ফোরের মান নাইন, এইচ মানে উচ্চতা আঠারো, যেহেতু আয়তন তাহলে ঘন, ঠিক আছে। তাহলে এখন দেখেন নাইন স্কোয়ার অর্থাৎ নয় নং একাশি, একাশিকে আঠারো দিয়ে গুণ দেন তাহলে এক হাজার চারশো আটান্ন, পাশে পাই বসাই দেন। আমরা বাক্সের আয়তন পেয়ে গেছি, আগে গোলকের আয়তন পেয়ে গেছি। তাহলে বাক্সটির অনধিকৃত অংশের আয়তন কত? বাক্সটির অনধিকৃত অংশের আয়তন হচ্ছে বাক্সের আয়তন বিয়োগ গোলকের আয়তন। ক্যালকুলেশন করলে চারশো ছিয়াশি পাই। এবার পাইয়ের মান বসান, ক্যালকুলেশন করেন, এই হচ্ছে রেজাল্ট। তাহলে আমরা বলতে পারি বাক্সটির অনধিকৃত অংশের আয়তন এক হাজার পাঁচশো ছাব্বিশ দশমিক আট দুই ঘন সেন্টিমিটার। বাক্সটির তাহলে বাক্সটির অনধিকৃত অংশের আয়তন এক হাজার পাঁচশো ছাব্বিশ দশমিক আট দুই ঘন সেন্টিমিটার প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদেরকে বলছিল যে বাক্সটির অনধিকৃত অংশের আয়তন নির্ণয় করো, সেটা আমরা নির্ণয় করলাম। আর এখানে আপনারা দেখতেছেন একটা চিত্র আছে, কেউ কেউ ভাবতে পারেন স্যার আমাদেরকে কি চিত্র এঁকে দিতে হবে? না, এখানে চিত্র আঁকার দরকার নেই। এখানে মূলত আপনাদেরকে বোঝানোর জন্য আমরা একটা চিত্রটা এঁকে দিচ্ছি যে আপনাদের যেন বুঝতে সুবিধা হয়। এই কালো অংশটাই হচ্ছে সেই অনধিকৃত অংশ। ওকে, ঠিক আছে। তাহলে আজকের এই পর্বে আমরা কুমিল্লা বোর্ড দু হাজার পঁচিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটার সমাধান করলাম।